জিজ্ঞাস করতে করতেছেন আপনি কি কেউ হারিয়েছেন হা কেউ পা কেউ বা অন্ধ যাদের সব ঠিকঠাক তারা নিচ্ছে বিভিন্ন ছতবেশনে তবে এদের প্রতিবন্ধী হওয়ার গল্পটা প্রায় একই রকম টঙ্গি এসছে মানে ট্রেন এক্সিনে ছিল ট্রেন টেনে লাইমে বিস্কুট আনা দিয়েছিলাম উঠতে পারি না আর পাউ ঢুকে গেছে এই ছোটবেলার নয় বছরের সময় বাগারহাটের ট্রেনে শুধু তাই নয় বৃক্ষা ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে প্রতারণার আশ্রয় নিচ্ছেন কেউ কেউ দিল্লি নিজামুদ্দিন আউলে হ্যাঁ জি অর সিল্লাই আইছিনো সাহালি বাবারে না সাহালি বাবারে না দিল্লি সাহেব বিজ্ঞানের আছে আবার গড়ে তুলেছে শক্তিশালী সিন্ডিকেট যারা মাসে তিন থেকে চার হাজার টাকা বেতনে বিক্ষুভ নিয়োগ দেয় এতে সারাদিনের উপার্জন যায় সিন্ডিকেটের পকেটে নেই এই জায়গার থেকে আবার এই জায়গায় ওই যে তার গাড়ি ওই খালি অর্ধেক টাকা আমি নিলাম এক টাকা আবার উনিরে দেবো উনি আমাকে মাসে দিবে মাসে আমার তিন হাজার টাকা দেবো আর দৈনিক দশ টাকা করে রোজ দেবো পকেট খরচা আর এমনি খাওয়ান দাওয়ান সবের আছে আপনি যে বলেন বাস্তব কথা ভিক্ষাবৃত্তির অভিনব পন্থা বেছে নিয়েছে বেদিরা যারা সাপের ভয় দেখিয়ে অনেকটা জোর করে টাকা আদায় করে মিরপুরে এমনই একটি দল আরটিভি টিম দেখে দৌড়ে পালায় ও নাই তো আর আসবো না জায়গা কাজ কেন

এলাকা যাই হোক না কেন ছদ্মবেশী এসব কোনো না কোনো সিন্ডিকেটের সদস্য মাঝে মধ্যে বিক্ষুবদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলেও ধরাছড় বাইরে থেকে যায় চক্রের সদস্যরা দারিদ্রতার কারণে মানুষের সামাজিক মূল্যবোধের অবক্ষয় ঘটে আর তাই কারো কাছে হাত পাততে দ্বিধা করে না কর্মে অক্ষম এসব মানুষেরা আর এই সুযোগে এক শ্রেণীর প্রতারক চক্র হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা তাই এদেরকে দমাতে না পারলে রাজধানীতে দিনকে দিন ভিক্ষুকের সংখ্যা বেড়েই চলবে